এরে নবীর আশেক, আজকে কোথায় গিয়ে বেঈমানের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলবি, সারা দুনিয়ার সমস্ত আদর্শ না পাক, একমাত্র আমার নবীর আদর্শ হইল পাক। আজকে তোর নেতাকে গালি দিলে, আজকে তোর নেতাকে গালি দিলে তুই গরম হয়ে যাস, তোর মাকে গালি দিলে তুই গরম হয়ে যাস, আজকে তোর বাবাকে গালি দিলে তুই গরম হয়ে যাস, কিন্তু আমার নবীকে আজ সন্ত্রাস বলে গালি দেয়, তোর কিছু যায় আসে না। এরে নবীর আশিকের দল, আমার নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, তোর কিছু যায় আসে না। আজকে আমার নবীকে যৌবনের চাহিদা মেটানোর জন্য নাকি একাধিক বিয়ে করেছে, এটা বলে গালি দেয়। এরে নবীর উম্মতের আশিক, কেন বুঝলি না আজকে সেই নবীর জন্য? আমার নবী তো এমন একজন নবী, যেই নবীর জন্য আসমান পর্যন্ত পাগল, যেই নবীর জন্য জমিন পর্যন্ত পাগল, যেই নবীর জন্য জঙ্গল পর্যন্ত পাগল, যেই নবীর জন্য সমুদ্র পাগল, যেই নবীর জন্য সমুদ্রের মাছ পর্যন্ত পাগল, যেই নবীর জন্য হরিণী পর্যন্ত পাগল, যেই নবীর বিরহে খেজুর গাছ পর্যন্ত কান্না করেছে। উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত হয়েছে, উহুদের ময়দানটা সাহাবা কেরামের রক্তে রঞ্জিত হয়েছে। এদিকে ইবলিস শয়তান তাদাম ছড়িয়ে দিল, নবী নাই, নবী নাই, নবী নাই। আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী, নবীর আশিক খেজুর গাছে পানি দিচ্ছে, খেজুর গাছে পানি দিচ্ছে। এমন সময় তার কানে ভেসে আসছে, নবী নাই, নবী নাই, নবী নাই। তখন সাথে সাথে সে দুইটা হাত উপরের দিকে উঠিয়ে বলল, আমার মালিক, আমি আমার এই দুটো চক্ষুকে রিজার্ভ করে রেখেছি শুধুমাত্র আমার নবীকে দেখার জন্য। আজকে যেহেতু আমার নবী নাই, তাহলে আমি আর এই দুটো চক্ষু দিয়ে কি করব? আমি যেহেতু আমার নবীকে দেখতে পারবো না, তাহলে আমি আর এই দুটো চোখ আমার প্রয়োজন নাই। আল্লাহ, আপনি আমার এই দুটো চক্ষু নিয়ে যান। আল্লাহর নবীর সাহাবী, ওই আশিক সাহাবী সাথে সাথে শহীদ হয়ে গেছে।
ওহুদের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সাহাবীরা উসকে ধরে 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 পাহাড়ের পাদদেশে এক পাথরের উপরে নিয়ে রাখলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু স্বস্তির নিঃশ্বাস নিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমার কোন সাহাবী কোথায় শহীদ হয়েছে, কোন সাহাবী আল্লাহর ডাকে চলে গেছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করো, তাদেরকে দাফন করার ব্যবস্থা করো, তাদেরকে গোসল ছাড়াই দাফন করার ব্যবস্থা করো, তারা আমার আল্লাহর সাথে মুলাকাত করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে এক আল্লাহর বান্দির আওয়াজ, হে নবী আমার, সমস্ত সাহাবীদেরকে গোসল ছাড়া দাফন করলেও একজন সাহাবীকে গোসল ছাড়া দাফন করিয়েন না, কেননা সেই সাহাবীর ফরজ গোসল ছিল, কিন্তু ফরজ গোসল রেখে চলে আসছে। যখন লুঙ্গি নিয়ে গোসল করতে যাইল, গোসল করতে গিয়ে শুনলো নবী নাই, নবী নাই, কাপড়গুলো ফেলে দিয়ে তরবারিটা হাতে নিয়ে উহুদের ময়দানে চলে আসলো। আজকে সেই উহুদের ময়দানে সেই সাহাবী শহীদ হয়ে গেছে। আরে দুনিয়ার মুসলমান ও নবীর উম্মতরা, আশিক, আল্লাহর নবীর যে আশিকেরা, যে মুসলিম যুবকরা বিবাহ রাত্রিতে শহীদ হতে পারে, বিবাহ রাত্রিতে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে পারে, সেই আশিক রাসূলরা তো, সেই যুবকরা তো কখনো নারী পাগল হতে পারে না।